আজকের রেসিপি ফিশ ফ্রাই। দেখে নেওয়া যাক আজকের এই ফিশ ফ্রাই রেসিপিটি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুচমুচে মাছ ভাজার একটি রেসিপি নিয়ে। মুচমুচে মাছ ভাজা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 6 পিস Rui Mach. মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে একটা মশলা আমি তৈরি করে নেব। এর জন্য নিয়েছি এক মুঠো ধনেপাতা। ধনেপাতা আমি ডাঁটি সহই নিয়েছি। ধনেপাতার সুন্দর একটা স্মেল আসবে। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দুটো পাকা লঙ্কা, 5-6 কোয়া রসুন। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মাছ ম্যারিনেট করবার জন্য দিয়ে দেব মশলার পেস্ট। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পাতিলেবুর রস। এখানে আমি অর্ধেকটা মতো পাতিলেবুর রস অ্যাড করলাম। মাছের সাথে মশলার সব উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। 5 মিনিট রেস্টে রেখে দেব। আবারও একটু বেশ ভালো করে মেখে নেব। দিয়ে দেব 2 চামচ বেসন, 1 চামচ Maida. মশলার সাথে ও মাছের সাথে বেসন ও Maida বেশ ভালো করে মিক্সড করে নেব। এখানে আমার আর একটু ময়দার প্রয়োজন আছে, আরও 1 চামচ মতো আমি অ্যাড করব।
কখনোই জল অ্যাড করবেন না। মশলা দিয়েই পুরো মাছটা বেশ ভালো করে মাখা হয়ে যাবে। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। মাছ ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছের ঝোল ঝাল বা কালিয়া আমরা প্রায় রোজই নিরামিষের দিন বাদে তৈরি করে থাকি, তবে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। ডালের সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে দু তিনবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। এই কোটিংটা খুব বেশি মোটা করবার প্রয়োজন নেই, হালকা করেই করতে হবে। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। একটা কথা না বলে পারছি না, এই ফিশ ফ্রাই থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। যখন আপনারা তৈরি করবেন এইভাবে ফিশ ফ্রাই, এই স্মেলটা আপনারাও পাবেন।
ফিশ ফ্রাই রেডি সার্ভ করার জন্য। ফিশ ফ্রাই সার্ভ করতে পারেন গরম গরম ভাত ডালের সাথে, সন্ধ্যাবেলা চায়ের সাথে, ইচ্ছে অনুযায়ী কাসুন্দি বা যে কোনো চাটনির সাথে। ফিশ ফ্রাই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।